pathe pathe sabar sathe চ্যানেলের পক্ষ থেকে সবাইকে আবারও শুভেচ্ছা এবং অভিনন্দন। আমরা দিয়াবাড়ি, মিরপুর দিয়াবাড়ি থেকে একটা সময় যে যাত্রা শুরু করেছিলাম, 1টা 40 মিনিটে কিন্তু আমরা চলে আসছি সাদুল্লাপুর। সাদুল্লাপুরের উদ্দেশ্যে দিয়াবাড়ি ফেরিঘাট অথবা লঞ্চঘাট অথবা ট্রলারঘাট থেকে আমি রওনা হয়েছি। আপনাদেরকে নিয়ে যাব সাদুল্লাপুর, এরপর গোলাপবাগান। তো দর্শক শ্রোতা, আপনারা দেখতে পাচ্ছেন যে আমি সেই তুরাগ নদী দিয়ে ট্রলারে চলেছি। চমৎকার পরিবেশ। আপনার এই যে সময়টি, শীত খুব একটা বেশি নেই, এখন কিন্তু নদীতে প্রচুর জল আছে। তো যখন পৌষ মাঘ মাস হবে তখন কিন্তু এখানে আর জল থাকবে না, তখন কিন্তু আপনারা এই নৌপথে যেতে পারবেন না। আবার বর্ষাকালে কিন্তু এই জায়গাটির চেহারা পরিবর্তন হয়ে যাবে, তখন একেবারে সাগরের মতো একটি পরিবেশ হবে। এখানে চারিদিকে শুধু জল আর জল থাকবে। তো আমি ঠিক বোটানিক্যাল গার্ডেন এবং চিড়িয়াখানার পাশ দিয়ে আপনার ডান পাশে যে রাস্তাটি দেখতে পাচ্ছেন, এই রাস্তাটি কিন্তু মিরপুর শাহ আলী মাজার থেকে একেবারে চলে গেছে তুরাগ নদীর পাশ দিয়ে আবদুল্লাপুর, এটা বেড়িবাঁধের পাশ দিয়ে রাস্তা। তো এই যে এরকম আমার বাম পাশ দিয়ে একটা ট্রলার যাচ্ছে দেখতে পাচ্ছেন, এরকম কিন্তু মাঝে মধ্যে ট্রলার যাবে। আর এখান থেকে এই যে প্রচুর নৌযান কিন্তু এই নদীতে চলাচল করে সব সময়। শীতকালে একটু কম চলে, যেহেতু এখানে নদীর নাব্যতা কমে যায়, বড় ধরনের কোনো জাহাজ অথবা নৌযান এখানে চলতে পারে না। তো আজকে কিন্তু আমরা চলেছি সাদুল্লাপুরের উদ্দেশ্যে। আর এই যে আমরা যাচ্ছি যে ট্রলারে, এভাবেই যেতে হবে। আর এই পরিবেশটা এত সুন্দর, আপনারা যদি এখানে আসেন পরিবার পরিজন নিয়ে তাহলে আপনি উপভোগ করতে পারবেন। মানে ঢাকা শহরের পাশে যেরকম একটি জায়গা রয়েছে, আপনারা যদি না আসেন তাহলে বুঝতে পারবেন না। আর আমি জানিয়ে রাখি যে এই ট্রলারে আপনার যদি ভ্রমণ করতে চান তাহলে দিয়াবাড়ি থেকে আপনার সাদুল্লাপুরে ভাড়া পড়বে জনপ্রতি 60 টাকা। তো 60 টাকা ভাড়া দিয়ে কিন্তু আপনারা এই ট্রলারে চলে আসবেন। আর এখানে সবথেকে ভালো লাগার যে বিষয়টি, যে শান্ত নদী, এখানে একেবারেই শান্ত। যদি মাঝে মধ্যে দু একটা নৌযান যায় তাহলে একটু ঢেউয়ের সৃষ্টি হয়, দেখতে খুব চমৎকার। আর এখানে বিভিন্ন রকমের পাখি আছে। আমি দূরে যে একটি ইলেকট্রিসিটি আপনার পাওয়ার প্ল্যান্টের অথবা ইলেকট্রিসিটির যে পোল দেখতে পাচ্ছেন দূরে, ওখানে কিন্তু প্রচুর পরিমাণে চিল রয়েছে। হ্যাঁ, আপনারা একটু কাছে গেলে আপনাদেরকে দেখাবো। প্রচুর চিল কিন্তু এখানে থাকে, এরা মাছ শিকার করে খায়। এখানে কিন্তু অনেকেই নদীতে মাছও ধরে, এখানে কিন্তু প্রচুর মাছ পাওয়া যায়। আর এখানে এই সময়ের জলটা কিন্তু খুব ভালো থাকে। শীতকালে কিন্তু এখানকার জলটা খুব নোংরা হয়ে যায়, একেবারেই একটা দুর্গন্ধ বেরোয় এখান দিয়ে, কারণ জলের যে প্রবাহটা এটা কিন্তু তখন আর থাকে না। তো এখন দেখতে পাচ্ছেন এখন কিন্তু জলটা একেবারে স্বচ্ছ এবং কোনো গন্ধ নাই এখানে। আর এই জলটি কিন্তু মিষ্টি জল, আপনারা দেখতে পাচ্ছেন যে শ্যাওলা কচুরিপানা কিন্তু ভেসে যাচ্ছে। আর ডান পাশে এই যে এলাকাটি আপনারা দেখায় একটু দেখেন যে এই যে বিস্তীর্ণ এলাকা, দেখেন কি সুন্দর ভিউ। এই ডান পাশে কিন্তু আমরা সেই রাস্তা বরাবর কিন্তু যাচ্ছি, যে বেড়িবাঁধটা সে বরাবর যাচ্ছি আমরা, ওই যে দেখতে পাচ্ছেন। আর এখন কিন্তু এই যে রাস্তার পাশ দিয়ে অর্থাৎ নদীর ঠিক কিনারা দিয়ে এখানে কিন্তু আর একটি নতুন রাস্তা তৈরি করে দিয়েছেন যাতে জনগণ হাঁটতে পারে। আর দর্শক শ্রোতা, আপনার সামনে যে পিলারের মতো যে জিনিসটি দেখতে পাচ্ছেন, এটা কিন্তু বোটানিক্যাল গার্ডেনের আপনার পানির ট্যাঙ্কি। এখানে একটি রাডার আছে, আপনারা জানেন যে এয়ারফোর্সের একটি রাডার কিন্তু এখানে আছে। তো আমরা চলেছি আর একটু সামনের দিকে। তো চলুন, আমরা কিন্তু একটু পরেই পৌঁছে যাব সাদুল্লাপুর। তো এই যে আরেকটি বড় নৌযান আসছে, আপনারা দেখতে পাচ্ছেন। তো এভাবে কিন্তু আপনারা চমৎকার পরিবেশ, একেবারে শান্ত স্নিগ্ধ পরিবেশ উপভোগ করতে পারবেন, দারুণ লাগবে। আর বাতাসটা সেই সুন্দর বাতাস, মন ভরে যাবে। তো চলুন। হাই বন্ধুরা, পথে পথে সবার সাথে চ্যানেলের পক্ষ থেকে সবাইকে আবারও শুভেচ্ছা এবং অভিনন্দন। আমরা দিয়াবাড়ি, মিরপুর দিয়াবাড়ি থেকে একটা সময় যে যাত্রা শুরু করেছিলাম, 1টা 40 মিনিটে কিন্তু আমরা চলে আসছি সাদুল্লাপুর। তো সাদুল্লাপুরে যে আপনারা দেখতে পাচ্ছেন এই যে ঘাটটা, এই ঘাটটা মূলত এখানে এসে সব নৌকাগুলো থামে। তো আজকে যাদের সাথে আমরা আসলাম, তো ওদের সাথে একটু কথা বলবো, কারণ অনেক সময় অনেকে জানেন না যে সকাল কয়টা থেকে রাত কয়টা পর্যন্ত এখানে লঞ্চ চলে। লঞ্চ ঠিক না, এটা আমরা কি বলতে পারি, ট্রলার, তো ট্রলার ঘাট। আমরা এই বিষয়টা নিয়ে একটু আমরা কথা বলতে চাই, তো সাথে থাকুন। আমি একটু আচ্ছা, তো আমাদের সাথে আছে আজকে যারা, আসো তুমি একটু সাথে কাছে আসো। আচ্ছা, এই যে আমাদের কি নাম যেন?
মান্নান।
আচ্ছা, মান্নান, মোহাম্মদ মান্নান আছে আজকে আমাদের সাথে আসলো, নৌকা চালায়। তো মান্নান, এখানে সকাল কয়টা থেকে সন্ধ্যা কয়টা পর্যন্ত?
আপনার আমাদের সাদুল্লাপুর ঘাট থেকে 6:30টাতে শুরু হয়, আর ওই ঘাটের থেকে 8টা সকাল
মানে সকাল 6:30 থেকে শুরু হয়।
শুরু হয়, তারপরেতে আধা ঘন্টা পর পর একবার সন্ধ্যা 5:30।
আচ্ছা আচ্ছা, আর এখান থেকে এই সাদুল্লাপুর সন্ধ্যা 5:30 পরে আর কোনো লঞ্চ যাবে না?
না যাবে না, সিরিয়ালে না, যদি আপনি রিজার্ভ লন তাহলে যাবে।
আচ্ছা, এখন ইমার্জেন্সি কেউ রিজার্ভ নিলে তখন যাওয়া যাবে।
হ্যাঁ, রিজার্ভ নিলে যাবে।
আর ওই তোমার দিয়াবাড়ি থেকে ছেড়ে আসবে শেষ ট্রলার কয়টায়?
6টায়, সন্ধ্যা 6টা।
সন্ধ্যা 6টায়। আচ্ছা, তো ঠিক আছে, নাম বললে কি যেন?
মান্নান।
মান্নান। তো মান্নান ভালো থেকো, আবার দেখা হবে। আর আমাদের চ্যানেলের নাম হচ্ছে পথে পথে সবার সাথে, তোমাকে দেখা যাবে সবার সাথে।
পথে পথে সবার।
তো ভালো থাকবো মান্নান। তো সবাইকে ধন্যবাদ। আমরা এখন গোলাপ বাগানের দিকে যাব, তো চলুন আমরা গোলাপ বাগানের দিকে যাই। তো ব্লগটি কেমন লাগলো আপনারা অবশ্যই জানাবেন, আর আমাদের চ্যানেলটি লাইক, কমেন্ট ও শেয়ার করবেন, আর অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং বেল বাটনটি বা বেল আইকনটা আপনারা প্রেস করে রাখবেন, যাতে করে সকল ভিডিও দেওয়ার পর আপনারা নোটিফিকেশন পেয়ে যাবেন। সবাই ভালো থাকবেন, পথে পথে সবার সাথে চ্যানেলের সাথে থাকবেন। ধন্যবাদ সবাইকে।